তো চলো ফাইনালি পার্ট ওয়ান ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমরা কিন্তু মালবাজারে গিয়ে খাওয়া দাওয়া করছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবার সোজা রওনা দিয়েছি আমাদের উদ্দেশ্যে, মানে কালিম্পংয়ের উদ্দেশ্যে। তারপরে কিন্তু দেখতেই পারছো যে আমরা কিন্তু গাড়িতে অলরেডি রওনা দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমরা পাহাড়ে উঠছি, মানে পাপড় খেতি যে জায়গাটা সেখানে কিন্তু আমরা আছি। তো এদিকে সামনে পোকাইদা আর পম্পিদি ওরা আগে যাচ্ছে, তার পাঁচ পেছনে ছিলাম আমরা, তার পেছনে আরেকটা দাদা দিদি ছিল। তো এখানে যাওয়ার পর একটা বড় সড়ো একটা ঘটনা ঘটে গেছে। যে ঘটনাটা হলো, আমি আমার বরের কাছে প্রচণ্ড বকা খেয়েছি, মানে এমনও বকা খেয়েছি যেখান থেকে ও বলছে যে আমি আর যাবো না, এবার বাড়ি চলে যাব। তো কারণটা কেন সেটা তোমাদের বলে দিচ্ছি। এই যে দেখলে আমি নামলাম, নেমে গিয়ে কিন্তু একটা ফুল গাছের ডালের দিকে হাত দিচ্ছিলাম, মানে ফুল গাছটা না অ্যাকচুয়ালি জবা ফুলের গাছ, তো খুব সুন্দর গাছটা। তো সেখান থেকে ডালটা আমি ভাঙতে গেছিলাম, তো সে কারণে আমার বর আমাকে প্রচণ্ড বকা দিয়েছে ওই জায়গাটাতে। উজ্জ্বল আমাকে বলছে তোমাকে আমি এখানে রেখে চলে যাব। তো এই নিয়ে একটু ওর সাথে একটু ঝামেলা হয়ে গেছিলো আমার। তারপরে কিন্তু ওই ঝামেলা ঠামেলা করে নিয়ে বকা টকা খাওয়ার পর আবারও মানে ওর গাড়িতে উঠে আবার উদ্দেশ্য মানে রওনা দিলাম। তারপরে কিন্তু এই যে কুয়াশা দেখতে পাচ্ছ, আমরা কিন্তু লাভা পার করে গেছি। তো লাভা পার করার পর এতটা ঠান্ডা পড়বে বুঝতেও পারিনি। তারপরে একটা দোকানে দাঁড়ালাম। আর ফার্স্ট একটা ইন্টারেস্টিং জায়গা যে আমরা যতবার পাহাড় গেছি না কেন কিন্তু কোনো দিনও কোনো পাহাড়ে আমি স্যুপ পাইনি। তো এবার যেহেতু এই দোকানটার সামনে দাঁড়ানোর পর না স্যুপ পেয়েছি, তো আমি আবার একটু একটু প্রচণ্ড ঠান্ডা পড়ছিলো, তো আমরা সবাই একটু স্যুপ খেয়ে নিয়েছিলাম, মোমো আর স্যুপ খেয়ে নিয়েছিলাম। তারপরে খেয়ে নিয়ে অনেকটা আগিয়ে চলে গেছিলাম। তো যাওয়ার পর এবার আমাদের ওখান থেকে না একটু মানে আগে যখন গেলাম তখন আমরা আমাদের যে হোমস্টে যে
আমি প্রথমে উজ্জ্বলকে বললাম এইটাই হবে, উজ্জ্বল বলে কি না না আরেকটু আগায়।
মানে এই যে পথটা, এই এই রাস্তাটা আমরা পার করে আগে চলে গিয়েছিলাম। তারপরে কিন্তু আবার সে হোমস্টেতে ফোন করা হলো, তখন উনি এই অ্যাড্রেসটাই দিয়েছিল। তারপরে আমরা এদিক দিয়ে আবার সোজা যাচ্ছি ডুকাভ্যালির উদ্দেশ্যে। তো যখন আমরা এই হোমস্টেতে যখন নামছি না, মানে এই রাস্তাটা দিয়ে যখন নামছি, এখান থেকে আরও অনেকক্ষণ প্রায় দেড় ঘন্টা লাগে আমাদের হোমস্টে পৌঁছাতে, আরও বেশি লাগে কারণ রাস্তাটা একটু খুব খারাপ। আর এখানে ক্যামেরা অনেকটা আমি ধরেছিলাম স্ট্রেটভাবে, কিন্তু ব্যাপারটা হয়েছে কি মানে এতটাই রাস্তাটা খাড়া আর তার মধ্যে রাস্তাটা প্রচণ্ড ভাঙা, তো সে কারণে হয়েছে কি ক্যামেরাটা আমি ধরছি একভাবে আর ভিডিওগুলো মানে কিছু কিছু জায়গায় ভিডিওগুলো দেখো অনেক রকমের যেখানে ঘাসই বেশি দেখা যাচ্ছে। আমি এখন ভয়েস দিতে গিয়ে দেখছি যে ভিডিওতে তো সেরকম রাস্তাটা তো ভালো করে দেখতে পাচ্ছি না, শুধু দেখছি গাছপালা ফুল এসবই দেখে যাচ্ছে। অ্যাকচুয়ালি হয়েছে কি আমাদের বাইকটা প্রচণ্ড উঁচু, মানে যে যে পেছনে বসে তাকে প্রচণ্ড মানে মানে উঁচুতে উঁচুতে থাকতে হয়। তো সে কারণে কী হয়েছে, আমি যখন ওর পেছনে বসেছিলাম, যখন এই খাড়া রাস্তা দিয়ে যাচ্ছিলাম, রাস্তাটা প্রচণ্ড খারাপও ছিল, রাস্তাটা ভীষণ খারাপ, দেখতেই পারছো তোমরা রাস্তাটার অবস্থা। এই রাস্তাটা প্রায় দেড় ঘন্টা বা পৌনে দুই ঘন্টা আমাদের রাস্তাটা পার করতে লেগেছে।
আর আমি প্রচণ্ড ভয় পাচ্ছিলাম। আমাকে আমার বর বলছে তুমি এই জায়গাগুলো একটা ভিডিও করো। আমি ভিডিও করবো তো দূরে থাক, আমি চিৎকার করছিলাম, কারণ এতটা খারাপ, এতটাভাবে নিচ দিয়ে যেতে হচ্ছে, সে কারণে প্রচণ্ড চিৎকার করছিলাম যে না আমার খুব ভয় লাগছে, ভয় লাগছে। তখন মানে সেরকম সেই জন্য আমার ভিডিওগুলো না ভালো করে স্পষ্টভাবে মানে কিছু কিছু ক্লিপ আমি ভালো করে নিতে পারিনি। যেখানে দেখতেই পারছো যেখানে গাছপালার এইসবই জিনিসপত্র নিয়েছি, মানে টোটাল যে পুরো রাস্তাটার যে ভিডিওটা করবো সেটা করতে পারিনি, মানে ক্যামেরা বেঁকে যাচ্ছিলো, আমি ঠিক করে বসতে পারছিলাম না, এই কারণেই অসুবিধাটা হয়েছিল। তো এখনও কিন্তু আমরা মানে যেই ঝর্ণাটা তোমরা দেখতে পেলে সেই ঝর্ণা থেকে আরও মিনিমাম পঁয়তাল্লিশ মিনিট আমাদেরকে আরও উপরে উঠতে হয়েছে। তো সেই কারণে কিন্তু মানে আমরা যেহেতু ছিলাম, তো সে কারণে আমরা এই ঝর্ণাতে অনেক ছবি তোমরা আমাদের দেখেছো, তো এইখানে এসে আমরা অনেক ফটো ফটো তুলেছি। তো তারপরে আমরা ওই ঝর্ণা থেকে আরও প্রায় পঁয়তাল্লিশ মিনিটের উপরে উঠছি। তো দেখতেই পাচ্ছ রাস্তাঘাট এরকম অবস্থা। তো চলো এখানে এইভাবেই আমাদেরকে আরও অনেকটা পথ যেতে হবে। এখনও ডুকাভ্যালিতে আমরা আসিনি, মানে আমরা যে হোমস্টেতে থাকবো সেই হোমস্টেতে এখনও এসে আমরা পৌঁছাইনি, একটু টাইম লাগবে। তারপরে ওখান থেকে যাওয়ার সময় দেখছি কি সুন্দর পাহাড়ের ভিউটা, অসাধারণ লাগছিল। তো আমরা আবার কি করছি, ওখানে গাড়িটা দাঁড়িয়ে দাঁড় করায় নিয়ে একটা ছবি তুলে নিয়েছিলাম, পাহাড়ের একটা সুন্দর ছবি। তারপরে আমরা আবার এখানেও অনেক জায়গাতে স্টপেজ দিয়ে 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 আসি। অ্যাকচুয়ালি আমরা লাভা হয়ে আসছিলাম, তো তাই অনেকটা স্টপেজ হয়ে হয়ে আমাদেরকে আসতে হয়েছে, কারণ এক নাগাড়ে যে বাইক চালায় তার খুব প্রবলেম হয়ে যায়। তো আমরা অনেকটাই যেহেতু আটটায় সকাল বেরিয়েছিলাম, আর আমাদের এখানে পৌঁছাতে পৌঁছাতে কিন্তু সাড়ে তিনটে চলে পার হয়ে গেছিলো, যেহেতু আমরা অনেকটা রেস্ট করে আসছিলাম। তো তারপরে এইভাবেই কিন্তু আমরা আমাদের জার্নি মানে শুরু করছি। আরও অনেকটা পথ বাকি আছে, এই জায়গাটা দাঁড়িয়েছিলাম, ছবি তুলছি। তারপর এখান থেকে আরও অনেকটা যেতে হবে। এখনও ডুকাভ্যালি মানে যেই হোমস্টেতে আমরা গিয়ে থাকবো সেই হোমস্টেতে কিন্তু গিয়ে আমরা এখনও পর্যন্ত পৌঁছাইনি। তো চলো দেখা হবে আরেকটা নেক্সট পার্ট নিয়ে। টাটা, এখনকার জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।